হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আমি গেছিলাম হাওড়া সালকিয়া নতুন মন্দিরে। এই যে দেখতেই পাচ্ছ নতুন মন্দিরে কত ভিড় হয়েছে। এটা হচ্ছে শিবরাত্রির দিন বিকেলবেলা আমরা গেছিলাম হচ্ছে সালকিয়ার নতুন মন্দিরে। এই যে দেখো, আমি এখানে কি একটা বেশ দেখছিলাম, আর আমার বরমশাই ভিডিওটা দিচ্ছিল। এই যে দেখতেই পেয়েছো খুব ভিড় হয়েছিল ওই দিন। ওই দিন হচ্ছে নতুন মন্দিরে একটু নাম হচ্ছিল। এই যে দেখো, এবার প্রবেশ করছি। এই যে আমি পিছন দিক দিয়ে হাঁটছিলাম আর বরমশাই ভিডিওটা করছিল। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার এই চুলটা খুলে যাচ্ছিলো বলে চুলটা খুলে দিয়েছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, এখানে কি করি না করি যত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে পুরো ভিউটা দেখো, খুব সুন্দর। আর শিবরাত্রির দিন এই ভিডিওটা আমার শরীর খারাপের জন্য আমি এডিটিং করে ছাড়তে পারিনি। তো এই যে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে এখানে অনেকগুলো শিব ছিল, সবাই শিবের মাথায় জল ঢালছে। এই যে দেখো তোমরা, বাইরের ওই তোমার বড় তো মূর্তিটা আছে, আর এখানে অনেকগুলো শিব ঠাকুর বস করানো ছিল। সবাই আসছে, পুজো করছে, জল ঢালছে, সবার মনস্কামনা যে যা ব্রত রেখেছে, যে যা উপলক্ষে সেসব বলছে। আর বন্ধুরা এত ভিড় হয়েছিল কি বলবো।
হ্যালো গাইস, আমি রিমা তোমাদের সাথে চলে এসেছি। আমি আছি আজকে হাওড়া সালকিয়া নতুন মন্দিরে। তো এখানে একটু ঘুরতে এলাম। এখানে আমি কি কি করি না করি সেই সব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে অনেকগুলো মানে এখানে সবাই পুজো করছে, অনেক শিব ঠাকুর আছে, অনেকে পুজো করছে।
আজকে শিবরাত্রি।
তো এখানে কি কি হচ্ছে না হচ্ছে সেইগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে সামনে এগুলো স্টাফেরা থাকে, মানে এই নতুন মন্দিরটা যারা দেখাশোনা করে, যে স্টাফের অফিসেরা তারা থাকে। আর এখানে বন্ধুরা ফোয়ারা হয়, ওটা মানে ঝর্ণা ফোয়ারা হয়। তো ওটা সন্ধ্যেবেলা চালু করবে, এখন যেহেতু বিকেলবেলা তাই এখনও চালু করেনি। তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে, এখানের একটা ভিডিও আছে।
রিলসে। এই যে সব এইগুলো সব ফোয়ারা হয়, এখন চালু করেনি, যেহেতু বিকেলবেলা তাই চালু করেনি। আর পিছন দিকে একটা বড় শিব মূর্তি আছে, সেই শিবের মাথা দিয়ে এরকম মানে ঢেউয়ের মতো চারধার দিয়ে জল পড়বে। ওটা বন্ধ রেখেছে, ওটা কিসের জন্য একটা বন্ধ রেখেছে। এই যে একদম ওপরে শিব ঠাকুরের মাথায় একটা এ দেয়া ছিল, ওইটা দিয়ে জল পড়তো, তো ওটা কিছু কারণে বন্ধ রেখেছে। এই যে পুরো শিব ঠাকুরের পুরো মূর্তিটা দেখাচ্ছি। আর এই যে দেখো, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটি নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতে থাকো এই যে পুরো মূর্তিটা, এটা হচ্ছে এ। আর এই যে লাইট জ্বলছে, ওপরের ফোয়ারাটা বন্ধুরা অফ আছে একদম, যে উপরে ছোট্ট একটা মূর্তি আছে, ওর উপর দিয়ে জল পড়তো, ওটা কিছু কারণে ওরা বন্ধ রেখেছে। আমি জানি না কিসের কারণে ওরা বন্ধ রেখেছে, মানে যে কোনো কিছুর কারণে ওটা বন্ধ রেখেছে। প্রথম প্রথম চালু করেছিল, এখন মনে হয় পুরোটাই বন্ধ রেখেছে, কি কি করেছে আমি জানি না কেন ওরা বন্ধ রেখেছে, কিন্তু ওইটা করলে খুব ভালো হয়। আর এইদিকে ডান দিকে এরকম একটা সিনারি আছে, এই যে পার্বতী এর সামনে দাঁড়িয়ে আছে আর মহাদেব বসে আছে তোমার এতে কৈলাসে মর্তে বসে আছে। এই যে সেরকমই একটা লোক, সেরকমই একটা মানে এ তুলে ধরেছে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইদিকে আছে গঙ্গা, গঙ্গায় সব লঞ্চ চড়ছে। পরিবেশটা দেখো, ওই যে পিছন দিকে সব।